চলো চলো ভাই ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো। চলো চলো ভাই ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো। ডাক দিয়েছে হেফাজতে ইসলাম, ইমান আকীদা রক্ষা করতে ছুটে চলো ময়দান। ইমান আকীদা রক্ষা করতে ছুটে চলো ময়দান। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। তোলো তোলো তাকবীর, তোলো তোলো তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কোরআন বিরোধী কোনো আইন এই দেশে চলবে না, পশ্চিমাদের নোংরা সংস্কৃতি আমরা মানব না। কোরআন বিরোধী কোনো আইন এই দেশে চলবে না, পশ্চিমাদের নোংরা সংস্কৃতি আমরা মানব না। ইসলাম দিয়ে চলবে এ দেশ, তৌহিদি জনতার বাংলাদেশ। ইসলাম দিয়ে চলবে এ দেশ, তৌহিদি জনতার বাংলাদেশ। দিন ধর্ম নিয়ে ছিনিমিনি খেললে বিলিয়ে দেব তাজা প্রাণ। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। রক্ত দিয়ে গড়া এই কাফেলা শাপলার মহাসৈনিক, অন্যায় অবিচার রুখে দিতে মোরা ছুটে চলি সব দিক। রক্ত দিয়ে গড়া এই কাফেলা শাপলার মহাসৈনিক, অন্যায় অবিচার রুখে দিতে মোরা ছুটে চলি সব দিক। জালিম শাহী উৎখাত করে ন্যায় ও ইনসাফ কায়েম করে। জালিম শাহী উৎখাত করে ন্যায় ও ইনসাফ কায়েম করে। কোটি কোটি মুমিনের হৃদয়ের কাফেলা হেফাজতে ইসলাম। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম। চলো সোহরাওয়ার্দী উদ্যান, আহ্বান হেফাজতে ইসলাম।